আজকে কিছু স্পেশাল রান্নার সঙ্গে কিছু কথা। তো যাই হোক বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, চার পিস মাছ আছে, মোচার ঘন্ট আছে, সমস্ত কিছুই রান্না হবে। তো এই দেখো সেই মতো কিন্তু এই দেখো এখানে আছে আবার মাছের তেল। তো যাই হোক না কেন মাছের তেলটা আবার আমার ঘরে একটু প্রচলন আছে কি না, তো যাই হোক এই দেখো বন্ধুরা, আমি কিন্তু আলু আর পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। তো চলো তোমাদের সঙ্গে আজ একটু গল্প করি। যদি কেউ কখনো বুঝে যায় না যে তাকে ছাড়া তোমার চলছেই না, তাহলে কিন্তু খুব মুশকিল। সে কিন্তু তোমার প্রতি কিন্তু সেই মতো আর কিন্তু সময় তোমাকে আর দেবে না, যেহেতু সে বুঝে গেছে যে তোমাকে ছাড়া বা তাকে ছাড়া তোমার চলছে না। তো যাই হোক এই দেখো আমার কিছুটা মোচা ছিল রান্না করা, তো মোচাটার মধ্যে আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছ অল্প কটা বেছে, আর যেহেতু অল্পই মোচা ছিল তাই অল্প কটা চিংড়ি দিয়েছি। আর এই দেখো দিয়ে দিলাম একটু গরম মশলা, শাহি গরম মশলা। আচ্ছা গরম মশলা দিলে কিন্তু খাবারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, যেমন গন্ধ হয় তেমনি খাবারের টেস্ট হয়। কি লোভ লাগছে কি না বন্ধুরা। তো যাই হোক না কেন আরেকটা কথা বলবো তোমাদের, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এখন যে কোনো জায়গায় পরিশ্রম করতে হবে, সফলতা পেতে হবে, কিন্তু তার পাশাপাশি কিন্তু অনেক বন্ধুদের কিন্তু হিংসা থাকবে। এই দেখো কথা বলতে বলতে আমার কিন্তু মোচার ঘন্ট কিন্তু রেডি। তারপর রসুন থেতো করে নিয়ে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, কারণ এই যে বললাম যে এর মধ্যে দিয়ে দেবো রসুন থেতো করে। একটা দিদিভাই বলেছিল যে রসুন যদি থেতো করে মাছের তেলের মধ্যে দেওয়া যায় তাহলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। তো সেই মতো আমি কিন্তু রসুনটা থেতলে দিয়ে দিয়েছি। রসুনটা আমি দিই যদিও, তো কোনো কোনো দিন স্কিপ করে যাই। যাই হোক মাছের তেলটা বড় একটা ভালো ছিল না, ওর ভেতরে দেয়া দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলটা গলে গিয়েছিল। আর তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো তারা মাছের তেলটা কিন্তু আমি ফেলে দিই, তো সেই মতো আমি মাছের তেলটা না পরে ওপর থেকে বেছে নিয়ে ফেলে দেবো। আর ওই যে বললাম তোমাদেরকে যে হিংসা, হ্যাঁ এখন সোশ্যাল মিডিয়া কাজ করা মানেই তোমার প্রতি মানুষের একটা হিংসা, তোমার প্রতি একটা মন্তব্য তৈরি হয়ে যাবে। যেহেতু আমরা ফেসবুক খুললেই অনেক অনেক কিছু জানতে পারছি, এক হারে যেরকম জানতে পারছি কত নোংরা ভিডিও পোস্ট করার জন্যে তাদেরকে শাস্তি পেতে হচ্ছে, কিন্তু এটা ভালোই হচ্ছে জানো তো বন্ধুরা। আমরা যারা যারা ছোট ইউজার, যারা যারা কঠোর পরিশ্রম করে উঠতে চাইছি তারা কেউ উঠতে পারছি না, অথচ অশ্লীল ভিডিও করে তারা কিন্তু প্রচুর প্রচুর ভিউজ নিয়ে যাচ্ছে। তো যাই হোক এটার বিরুদ্ধে লড়ছে, তো তার জন্য আমরা খুব খুশি। তো আর এই দেখো তেলের মধ্যে কিন্তু মাছ ভাজাটা দিয়ে দিয়েছি। এই চার পিস মাছই রান্না করে নেব, যেহেতু একবেলা খাবো সেই জন্য। আর এই দেখো কচুরমুখী, আলু, কাঁচকলা, ফ্রিজে সবজি থাকলে জানো তো বন্ধুরা একটু কিন্তু কালো কালো দাগ হয়ে যায়। কলাগুলো ফ্রিজে ছিল, তো যাই হোক এরকম দাগ হয়ে গেছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিয়ে দেবে। তো সেদিন ছিল শুক্রবার, তো শুক্রবার থাকা মানেই তো অনেকটা ব্যস্ততা, সারাদিনে রান্না বান্না, রান্নার তো একটা চাপ থাকেই আমার সংসারে। আর তার থেকে বড় কথা শুক্রবার হলেই কিন্তু বাইরে বেরোতে হবে, তোমাদেরকে ভালো ভালো ছবি আপলোড দিতে হবে, তোমাদেরকে তো ভালো ভালো ভিডিও দিতে হবে। তো যাই হোক, ভালো ভিডিও করতে না পারলে যে এঙ্গেজমেন্ট, ভিউজ সব যে কম হয়ে যাবে। তোমার পরিশ্রমের সাথে সাথেও কিন্তু মানুষের ভালো লাগার কিন্তু একটা বিষয় আছে। যদি তোমার প্রতি কারোর ভালো লাগা ভালোবাসা তৈরি না হয় তাহলে সে তোমার ভিডিও দেখবে কেন, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এই দেখো সবজিগুলোকে লাল করে ভেজে নিয়ে আমি তার মধ্যে ফুটন্ত জলে মাছটা দিয়ে দেবো। তো মাছটা দিয়ে দেওয়ার পরে আরেকটু ভালো করে ফুটে আসলে না আমি নামিয়ে নেব। তারপরে কিন্তু আমি রাঁধুনিটা ফোড়ন দেবো। এভাবে তোমরা কে কে মাছের ঝোল করো আমাকে একটু জানিও। এটা আমার মায়ের হাতের থেকে শেখা। এই ঝোলটা খেতে আমার ছেলে বর সবাই ভীষণ ভীষণ পছন্দ করে এবং লেবু দিয়ে খেতে খুব সুন্দর টেস্ট হয়। যাই হোক না কেন, আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় রেডি হয়ে যাচ্ছে। এবার এটাকে নামিয়ে নিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু রাঁধুনি ফোড়ন। তো রাঁধুনি ফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। আর একটা কথা বলবো বন্ধুরা, তোমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছো বা ইউটিউবে কাজ করছো তাদেরকে বলছি যে আমরা কিন্তু ইউটিউবে অত পরিশ্রম আমাদের করতে হয় না যতটা পরিশ্রম আমাদেরকে ফেসবুকে করতে হচ্ছে। তবু যাই হোক না কেন সব দিকে কিন্তু মেনটেন করে আমাদের কাজ করতে হবে। তারপর কিন্তু চলে গেছিলাম রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে বরের সাথে একটু ভিডিও করতে। এই দেখো পরিবেশটা কতটাই না সুন্দর। তো চলে গিয়েছিলাম হ্যাঁ বনগাঁ বর্ডার। আর এই দেখো বনগাঁ বর্ডার বর্ডার যশোর রোডের পাশে দুধারের গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। হয়তো এই ছবিগুলোই বা এই ভিডিওগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। তো যাই হোক না কেন বেশ ভালো লাগছিলো, বরের সঙ্গে ঘুরতে গেলে না বেশ ভালো লাগে কি বন্ধুরা। তো সেই মতো কিন্তু আমি ওর সাথে কথা বলছি। আর এই দেখো মনে মনে একটু গানও করছি যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো। তো যাই হোক না কেন ও কিন্তু গাইছিল। তো যাই হোক, টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে পাশে।